তুমি কিসের টেনশন করতেছো বলো তো?
দেখো বিয়ে করবো একটা, আর বিয়ে
তুমি কোনো টেনশন করো না, সব ঠিক করে দেবো।
উফ ভালো লাগতেছে না, ফোনও দিতেছে না। ফোন তো দিবই না, যেই কিপটার কিপটা। আমি ফোন দিই ফোনটা জীবনও কাটটা ব্যাক করে না। কিপটার সাথে প্রেম করি। হ্যালো
হ্যালো, কেমন আছো?
হ্যালো, কেমন আছো? ফোন দিয়া যদি এই কথাটা বলতাম কি শান্তি পাইতাম। আমি ফোন দিছি, আমার জিজ্ঞেস করে কেমন আছো।
আমি তো ফোন দিবারে চাইতেছি, এই টাইমে তুমি দিয়ে দিছো।
সবসময় খালি না ফোন দিতে লইলেই দিতে যাই, দিচ্ছি এই সেই বক্কর চক্কর। কি করো?
এই তো বাসায়। তুমি কেমন আছো তাই বলো আগে।
ভালো।
ভালো। মাঝে মাঝে খোঁজ খবর রাখলে পারে মনটা ভালো লাগে জানো। আর
মাঝে মাঝে খোঁজ খবর রাখলে ভালো লাগে মানে? তুমি রাখতে পারো না, আমি রাখবো সব সময় কেন?
তোমার ফোন দেওয়ার আগে তুমি যেমন করে কথাবার্তা বলো। আর আসলে শুনো, এখন কাজের কাজ কথা শুনো।
বলো।
আজকে কি তোমার হাতে কোনো টাইম আছে?
টাইম দিয়ে কি করবা?
দুজনে একটু দেখা করতাম।
টাইম তো আছে, কিন্তু বাসায় ম্যানেজ করে যদি পারি তাহলে জানাবো।
কি রে মা, তুই কার লগে কথা কস?
না মা, ওই যে একটা ফোন আইছিল, বান্ধবী ফোন দিছে, জিজ্ঞেস করতেছে কি করতাছি আমি, এর লিগে কথা কইলাম। বউ
ও, তো কি কইলো তোর বান্ধবী?
মা, বান্ধবী কইলো যে ওগো বাসায় একটু যাইতাম। ও মা কত একটু যামু মা।
যাবি কিন্তু তাড়াতাড়ি আহিস, দেরি করিস না।
মা আমি তো যামু আর আমু।
বুঝছি, হইছে, আর এত কুয়ারা করতে হইব না, যাও।
যাই। হ্যাঁ মা।
ঠিক আছে। আজকাল মাইয়াটার কেমন জানি ভাব লক্ষণ বুঝি না, মানে কি করে না করে কিছু কয় না, কেমন জানি সবকিছু লুকায়া লুকায়া যাইতাছে। বুঝতেইব ব্যাপারটা কি। কিরে কই যা?
মা ওই যে কইলাম বান্ধবী ফোন দিছে, যামু একটু দেখা করতে।
তো বান্ধবীর বাসায় যাবি, তখন তুই আমারে কইলি বান্ধবীর বাসায় যাবি, তো কাপড় চোপড় চেঞ্জ করছস কেন? তো হাজু গুজু করে বান্ধবীর বাসায় যাওয়ার কি হইলো?
মা বান্ধবীর বাসায় গেলে কি ওই ড্রেসটা পরে যাওন যাইবো? ওটা তো রুমে বসে পরি না।
যাওন যাইবো না কে? বান্ধবীর বাসা তো মহাভারত দূর না, এহেন তে এহেনে এহেনে যাইতে আবার এত কাপড় চোপড় চেঞ্জ করার লাগে, তাও আবার ভালো জামা কাপড় পরছস, আবার কেমন জানি হাজু গুজু করছস, বুঝি না আজকাল তোর মতলব।
মা তুমি চাও না আমি একটু সুন্দর করে সাজি?
সবই তো জানি, আজকালকার মাইয়ারা যে আসলে কি করতে চায় এইটাই বুঝি না, এগো মতলবই আমি বুঝা পারতাছি না। যা যা তাড়াতাড়ি আহিস,
আচ্ছা মা গেলাম। হ্যাঁ
যা।
আমার মাইয়াটা যে কি করতাছে আমি বুঝতে পারতাছি না, মাইয়ার বাপ সাপটা কি আসলে, ও কি করতে চাইতাছে আমার মাথায় কাজ করতেছে না, নিশ্চয়ই ও একটা ঘোট পাকাইতাছে।
হ্যালো,
হ্যাঁ বলো।
আর তোমার জন্য আমি আর 1.5 ঘন্টা
আরে আমি আসতাছি আসতাছি, আমি এমনি এমনি মারতে ধরা খেয়ে গেছিলাম, আবার আমি আসতাছি, রাখো।
চালু করে আসো। শালার প্রেম করা মানে পাগলামি করা। তো প্রেম করতে এই জন্যই তো এই জায়গায় বসে থেকে এতক্ষণ টাইম ব্যয় করতেছি।
আরে
ও আসো, বসো বসো, এখানে বসো।
এখানেই বসবো?
কি অবস্থা?
ভালো, তোমার?
তোমার জন্য তো আমি মরে যাইতাম, আর একটু লেট করলে মরে যাইতাম জানো।
এই এসব আজে বাজে কথা বলো না তো, মরে যাবে মানে? আমি জানো মারে এখন কতটা ম্যানেজ করে আসছি, বুঝছো? এখন কি এখানেই বসে থাকবা?
দেখো আসলে তুমি আমার কাছে যতক্ষণ থাকবা এতক্ষণ আমি জীবিত থাকি। তুমি যদি আমার পাশে না থাকো তাহলে মনে হয় যে আমি মারা গেছি। আমার
না না, এসব কথা বলতে নেই, এসব পরীক্ষী কথা কেন বলো?
বলি, আর তোমার কাছে বলতে পারে দেখে তো বলি,
আচ্ছা তুমি যদি মারা যাও তাহলে আমাকে ভালোবাসবে কেউ বলো?
এই জন্য তো মারা যায় না, না স্যার কবে সুসাইড করে মারা যাইতাম।
এইসব কথা বলতে নেই।
তারপরে কি অবস্থা?
ভালো।
আসলে কি বাইরে বাইরে আর কতদিন প্রেম করব বলো?
প্রেম করারও কি আবার জায়গা আছে নাকি বাহির ছাড়া?
না বাইরে চলো একটু ঘরে যাই।
সময় কিন্তু আমি খুব শর্ট নিয়ে আসছি, বান্ধবীর কথা বলে আসছি।
আর তুমি আমার কাছে আসলে পারে তুমি বলো যে সময় শর্ট, সময় শর্ট। আমার কাছে যে সময় আসবা 2-3 ঘন্টা সময় নিয়ে আমার কাছে আসতে হবে, ঠিক আছে?
ওকে, এখন থেকে না পরে থেকে। চলো।
চলো বাসায় যাই, আসো।
এই
এই যে একটু রুমে যাবো, রুমে এই সামনে একটু আসো।
কই যাইতাছো? সামনে।
আরে আসো না,
আরে এটা কার বাসা?
এটা আমারই বাসা, তুমি আসো, সমস্যা নেই, আসো।
ও তোমার বাসা?
হ্যাঁ আসো, বসো, আসো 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 আসো, বসো বসো।
আরে তুমি আমারে, এটা তোমার বাসা?
হ্যাঁ এটা আমার বাসা, আমার বাসা দেখানোর জন্য তোমারে
এইখানে কেন নিয়ে আসলা?
নিয়ে আসলাম আমার বাসা দেখার জন্য। তো আইগে আসো।
না
আসলে তুমি কি ভয় পাচ্ছ?
না মানে ভয় তো পাওয়ারই কথা, তুমি আমার এখানে নিয়ে আসছো কেন?
তুমি কোনো টেনশন করো না জানো, আজকে করি আর 10 দিন পর করে তোমাকে আমি বিয়ে করবো, বুঝছো? তুমি চিন্তা করো না।
তুমি আমাকে সত্যি বিয়ে করবা তো?
অবশ্যই বিয়ে করবো দেখে তোমাকে আমি এখানে নিয়ে আসছি, না ছাড়া অন্য কোনো মেয়ে হলে আমি নিয়ে আসতাম। আসলে তুমি এত ভয় পাও না, বুঝো?
ভয় পাবো না বলছো? ভয় তো করতেছে, কিন্তু তুমি আসলে বলো তো কি চাচ্ছ?
সব ঠিক হয়ে যাবে বুঝছো, তুমি কোনো টেনশন করো না, কোনো টেনশন করো না।
আচ্ছা মেন কথা কি সেটা বলো, যে তুমি কি চাচ্ছ?
তুমি তুমি বুঝতে পারতেছো না আমি কি চাচ্ছি তোমার কাছ থেকে? তুমি বুঝতে পারতেছো না?
দেখো আমি বুঝতে পারছি দেখে তোমার প্রশ্ন করছি যে তুমি কি চাইতেছো, কিন্তু ওটা তুমি যেটা চাচ্ছ সেটা কখনোই হবে না, কারণ এখন আমি কিচ্ছুই তোমার সাথে করতে চাই না। আমি বিয়ের পরে যা করব।
আরে তোমাকে তো আমি বিয়ে করবো, তুমি কিসের টেনশন করতেছো বলো তো?
দেখো বিয়ে করব একটা, আর বিয়ে।
তুমি কোনো টেনশন করো না, সব ঠিক করে দেবো।
আচ্ছা আমি যাবো, অনেক দেরি হয়ে গেছে আমার।
থামো, কাপড় চোপড় ঠিক করে নিয়ে যাও, যাও চলো, আগে দিয়ে আসা লাগবো?
আগায় দিয়ে আসবা না আমাকে?
হ্যাঁ আসো, আগে দিয়ে আসো তোমার।
কত বেলা হয়ে গেল, মাইয়াটা এখনো আইতাছে না কি লেগে? মাইয়াটা গেল কই? আমার তো চিন্তায় ভাল লাগে না। মাইয়াটারে বারে বারে কইলাম তাড়াতাড়ি আহিস, কোনো খোঁজ খবর না। এত দেরি হইলো কে তোর?
মা ওই ওর মা না একটা মজার খাবার বানাইছিল তো, ওটা খাইয়া মানে দেরি হয়ে গেছে গা।
আমি তোরে কোনো কিছু খাওয়াই না
মা এটা তো বান্ধবী দাওয়াত দিছে, এমনকি না খাইলে হয়?
তো আমারে লইয়া যাইতি দাওয়াত খাইতে।
এটা আমার এমনি আগে বলে নাই। চলো আগে আমার বললে তোমায় নিয়ে যেতাম না, তোমায় রাইখা যাইতাম আমি। আসো তো।
না আমি তোর বাপ সব বুঝতে পারতাছি না আসলে তুই কি চাস। কি রে, কি হইছে তোর, এমন করতাছস কে? হ্যাঁ কি রে? হ্যাঁ এ বনলতা, কস না আমার কাছে কি হইছে তোর?
মা ওই যে
এমন সংকোচ করতাছস কে? আমি তোরে জিজ্ঞেস করছি না, আমি তোর মা না, আমার কাছে তো সবকিছু কইতেই পারোস। ক কি হইছে?
মা আমি কিছু করি নাই, ওই যে বৌদ্ধ আছে না, ওই যে হাসানের পোলা, ওই না সব করছে মা, আমি কিছু করি নাই মা।
হ্যাঁ হ্যাঁ, ওই সব করছে মানে বুঝলাম না। আমি এই কথা কার কাছে কমু, এই দুঃখের কথা। খারা, ওর পোলা এই কাম করছে, আমি অক্ষণই যাইতাছি ওর কাছে। হ্যাঁ
মা তো গেল।
ভাই বাড়িতে আছেন না? একটু বাইরে আহেন।
কি ব্যাপার?
কে কে করতেছেন? আপনার পোলা আমার মেয়ের এত বড় ক্ষতি করছে আর আপনি জানেন না যে কি হইছে।
আরে কে আপনি? কি আবল তাবল কথা বলছেন?
আমি কে এটা জানি না লাভ নাই। আপনার পোলা আমার মেয়ের সব সর্বনাশ করে দিছে। আমার মেয়ে এখন বাচ্চা পেটে হয়ে গেছে গা।
আরে আপনি এসব কি বলেন? আমার পোলা এত বড় কাম করতে পারে? আপনি কি বলেন?
শুনেন, কামটা তো আপনি করেন নাই, করছে আপনার পোলায়। এর লেগে আপনার পোলারে ডাক দেন, আপনার পোলার সামনে সব কথা হইব।
আচ্ছা আমি ডাকতেছি। বদিউজ্জামান,
আমার মেয়ের এত বড় সর্বনাশ করে অনেক কিছু জানে না।
বদিউজ্জামান, এদিকে আসো বাবা।
জি
এই যে এই মহিলা যে কি সব আবল তাবল কথা বলছে।
আপনি আবার কে?
আমার চিননের দরকার নাই, তুমি যার লগে আকাম করছো হ্যাঁ চিনলি হইব। তুমি বনলতারে চিনো না?
কিসের বনলতা? কোন জায়গার বনলতা?
কিসের বনলতা? তুমি আমার মেয়ের বাচ্চা পেটে আর তুমি এখন আমার মেয়ের চিনো না? না
কি পাগল হয়েছে নাকি? দেখেন
আমি পাগল হইনি, তুমি পাগল হইছো। শুনো, ভালো ভালো কও যে আমার মেয়ের এত বড় সর্বনাশটা তুমি কি লেখা করলা?
আপনি কি বলতেছেন?
কোন ঝামেলার মধ্যে পড়লাম।
আপনি কি বলেন? আমার ছেলে।
আপনার এত
আরে আরে যান আপনি, যান।
আরে আপনি এই সমস্ত কি বলেন?
কিসের আপনি কি আবার তাহলে বলতেছেন আপনি?
আমারও ধাক্কা দিয়ে ফালাই দিয়ে কইব।
ধাক্কাতে কি হয়েছে? আমি কি করছি?
হ্যাঁ, আল্লাহ এটার বিচার করব।
বিচার করব, চিনি না জানি না,
আল্লাহ কই আছে, আল্লাহ ঠিকই বিচার করব।
যান আপনি চলে যান, যান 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 যান, আপনি
পাগল হয়ে গেছে গা,
আজকে আজকে
চলে যান,
পাগল হয়ে গেছে।
আপনাকে অর্থ সম্পদ ধন সম্পদ আছে দেখে, টাকা পয়সা আছে দেখে আমার
আসেন আসেন, এই পাগল ছাগলের সাথে কথা বলতে
যান যান যান
ভাইয়া
আসেন
যান, আপনি চলে যান,
এত বড় সর্বনাশটা করলেন আপনারা।
আসেন।
যান যান, আপনি চলে যান, চলে যান।
আল্লাহ তুমি এটার বিচার করো আল্লাহ। আজকে ওকে টাকা পয়সা আছে দেখে, অর্থ সম্পদ আছে দেখে আজকে আমার মেয়ের এত বড় সর্বনাশ করছে আল্লাহ। আল্লাহ ওরা এখন স্বীকার করেন আল্লাহ। আল্লাহ তুমি এটার বিচার করো আল্লাহ। আর আমিও দেখালমু, আমিও যদি আমার নাম যদি লাখি হয়ে থাকে আমিও দেখালমু। এটা শেষ না দেখে আমি ছাড়বো না। আমার রক্ত বেচুইল আমি এটা শেষ দেখা দিব। আল্লাহ আল্লাহ গো, আমার এটা কি সর্বনাশ হলো গো আল্লাহ। আমি এই দুঃখের কথা কার কাছে কমু? আমার মাইয়া সর্বনাশ করে করছে গো আল্লাহ। আল্লাহ আমি আর কি করবো আল্লাহ রে, এত বড় সর্বনাশ কইরা।
চাচি, চাচি কি হয়েছে চাচি?
কি ও বাবা, বাবা আমার মেয়ে সব শেষ করে লাইছে বাবা, আমার মেয়ে সর্বনাশ করে লাইছে।
আপনি কান্দাছেন কে? কি হয়েছে আমারে কন, কি হয়েছে কি আমারে কন?
ও বাবা, ওই যে ওই বাড়ির জমিদার আছে না, জমিদারের পোলায় আমার মাইয়ারে নিয়ে সব সর্বনাশ করে লাইছে বাবা।
হ্যাঁ জমিদার,
আজকে আমার মাইয়ার বাচ্চা পেটে বাবা।
এটা তুই কি করলি বই? আমাকে বংশের মানিজ্য তুই আপনি ধুলাই মিশাইলি। তুমি কি গেছিলা ওগো বাড়িতে গেছিলা?
ও বাবা, আমি গেছিলাম, আমার মাইরা ধরে কার ধরে ধাক্কায় পাঠায় দিছে। ওই পুরো অস্বীকার করে, কয় ওই বলে এটি করে নাই বাবা। আমি এখন কি কব বাবা কও।
চাচি আপনি ঘাবড়ান না, ও জমিদার আছিল তো কি হয়েছে, এখন আর জমিদার নাই, দেশে আইন আছে, দেশে বিচার আছে, ওর বিচার হইব। আর বোন তুই এত বড় ভুলটা কেমনে করলি?
ভাইয়া আমি কিছু করি নাই, আমি জানি না।
ও আমায় নিয়ে গেছিল।
কও আমি কি করবো বাবা, তুমি একটা বুদ্ধি দাও বাবা, আমি অনেক কি করবো?
আপনি কোনো ঘাবড়েন না, আমরা প্রয়োজনে থানায় যাবো, ওই জমিদারের নামে জমিদারের পোলার নামে কেস করবো, আপনি কোনো চিন্তা করেন না।
ও বাবা, ও বাবা, তুমি ঠিকই কইছো বাবা, তুমি ঠিকই কইছো বাবা, আমি ওরে কই আইছি, এটার আমি শেষ দেখা দিমু বাবা।
লন আমরা এখনই থানায় যাবো,
আমি তো এত কিছু চিনি না বাবা, আমার কত চিনাই দিও বাবা, চলো।
থানায় যাবো। দরজা লাগান, দরজা লাগান। বুদ্ধু, বুদ্ধু না পোলার নাম?
ও বাবা বন্ধু, আয় মা আয়।
আহেন আহেন।